এই যে এই যে পাশের ভাবি, কোথায় যাচ্ছেন আপনি এই ভোর ছয়টার বেলা?
আপনার বান্ধবী ওখানে দাঁড়িয়ে ছিল, আপনাকে দিয়ে
ছি ছি ছি, কি বলছেন আপনি? একটা ডগিকে দেখিয়ে বলছে ওটা নাকি আমার বান্ধবী। বলেন কোথায় যাচ্ছেন আপনি এত সকাল সকাল ছটার সময়?
এই বিড়াল হারিয়ে গিয়েছে।
ধুর, আপনার সাথে কথাই বলা যায় না। আমার আজকে অনেক প্রোগ্রাম আছে, আমি চলে যাচ্ছি, টাটা। বাবা আর মেয়ে হেঁটে চলেছে, কোথায় যাচ্ছে? শিল্পকলার প্রোগ্রামে। পেছনে তাকাও একটু, আসো আসো।
সবারই করি আহ্বান। সুপ্রভাত। জেলা শিল্পকলা একাডেমি আয়োজিত বর্ষবরণের অনুষ্ঠানে সকলকে নতুন বছরের এক রাশ প্রীতি ও শুভেচ্ছা। শুরুতেই রয়েছে সঙ্গীত বিভাগের পরিবেশনায় সমবেত সঙ্গীত।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সুপ্রভাত। রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বান।
মাথার উপর খাতা নুনি, বিনি পয়সার কাবু, নিচে সবুজ গালচে পাতা। খেলা দেখে যান, দেখে যান খেলা। বাবু।
বিভাগের নৃত্যদল।
তুমিও ঝরে তাকে।
মানব জনম আর কি হবে, মন সাগর তরাই করো এইভাবে।
এই ছিল আমার সকালের আনন্দ_শোভা_যাত্রা। আল্লাহ হাফিজ।